Hi everybody, namaste, welcome to Akshardham. I'm going to ask you guys to have your barcodes ready. It's going to be one barcode per person, please.
নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা নিয়ে এসেছি এমন একটি স্থানের কথা যা শুধুমাত্র হিন্দু ধর্মের নয়, বরং সমগ্র বিশ্বের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। এটি নিউ জার্সিতে অবস্থিত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এই বিশাল মন্দিরটি হল অক্ষরধাম মন্দির, যা বোচাসানওয়াসি অক্ষর পুরুষোত্তম স্বামী নারায়ণ সংস্থার উদ্যোগে নির্মিত হয়েছে। নিউ জার্সি রবার্টসভিল এলাকায় 2023 সালে এর উদ্বোধন করা হয়। এটি শুধুমাত্র আধ্যাত্মিকতার এক অনন্য নিদর্শন নয়, বরং স্থাপত্য শিল্পের এক অনবদ্য সৃষ্টিও বটে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে এসে মন্দিরের স্থাপত্যশৈলী ও আধ্যাত্মিকতায় মুগ্ধ হন। এই মন্দির শুধু হিন্দু ধর্মের নয়, সমগ্র মানবজাতির সম্প্রীতি, একতা ও শান্তির প্রতীক। মন্দিরটির অন্যতম আকর্ষণীয় দিক হল এর রাত্রিকালীন আলোকসজ্জা। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে মন্দিরের চারপাশ আলোকিত হয়ে ওঠে এবং একটি পরম শুদ্ধি ও শান্তির পরিবেশ তৈরি করে। মন্দিরের এই রূপ সত্যিই এক অলৌকিক দৃশ্য।
এই মন্দিরটি তৈরি করতে প্রায় 12 বছর সময় লেগেছে। ভারত থেকে আসা কারিগররা মন্দিরের পাথর খোদাই, নির্মাণ এবং নকশায় কাজ করেছেন এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা নির্মাণ কাজের বিভিন্ন ধাপে সহায়তা করেছেন। মন্দিরটি তৈরি করতে সম্পূর্ণভাবে প্রাকৃতিক পাথরের ব্যবহার করা হয়েছে, কোনো স্টিল বা অভ্যন্তরীণ মেটাল ব্যবহার করা হয়নি। মন্দিরের ভেতরের পবিত্র স্থানে স্বামীনারায়ণ ভগবান প্রতিষ্ঠিত রয়েছেন, যার আশীর্বাদ নিতে প্রতিদিন হাজারো ভক্ত এখানে আসেন। এছাড়া মন্দিরের অভ্যন্তরে শ্রীকৃষ্ণ, শিব ও পার্বতী, রাম সীতা সহ অন্য অন্য দেবদেবীর মূর্তি রয়েছে। মূর্তিগুলির প্রতিটি অংশ এতটাই নিখুঁতভাবে খোদাই করা হয়েছে যে মনে হবে যেন তারা জীবন্ত।
এই মন্দিরটির অন্যতম বৈশিষ্ট্য হল এর নির্মাণ প্রক্রিয়া। ভারতের রাজস্থান, গুজরাট এবং অন্যান্য রাজ্য থেকে প্রায় 68,000 পাথরের খণ্ড আনা হয়েছিল। এরপর দক্ষ কারিগররা এগুলিকে হাতে খোদাই করেন। ভারতীয় মন্দিরের স্থাপত্যের আদলে তৈরি এই মন্দিরটির প্রতিটি কোণ খোদাইকৃত শিল্প ও নকশায় ভরা, যা আধ্যাত্মিকতা ও ধর্মীয় ঐতিহ্যকে প্রতিফলিত করে।
Look at this. Little relaxing?
মন্দিরটি 160 একর জায়গার উপর তৈরি হয়েছে এবং 12 বছর ধরে তৈরি হওয়া এই মন্দিরটির প্রতিটি ইঞ্চিতে ফুটিয়ে তুলেছে হিন্দু ধর্মের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্য।
Trong đó là ra ngay cái chỗ nãy như quầy lưu niệm hay gì.
Yeah.
Go.
মন্দিরটির অভ্যন্তরে বড় বড় সভাকক্ষ ও পূজা করার জন্য বিস্তৃত এলাকা রয়েছে। এই মন্দির কেবল পূজা অর্চনার স্থান নয়, এটি এক সাংস্কৃতিক কেন্দ্রও বটে, যেখানে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
Some sandstone, limestone, marble, granite, the volunteers.
এখানে নিয়মিতভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সেবা কার্যক্রম ও শিক্ষামূলক কার্যক্রমের আয়োজন করা হয়। এটি এক মিলনস্থল হয়ে উঠেছে ভারতীয় প্রবাসীদের জন্য, যারা নিজেদের সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকতে চান।
There. Really?
মন্দিরটি শুধুমাত্র ভক্তদের জন্যই নয়, যে কোনো দর্শনার্থীর জন্যও খোলা থাকে।
What are people
প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ এখানে আসেন, মন্দিরের স্থাপত্য এবং আধ্যাত্মিক পরিবেশের প্রশংসা করেন। মন্দিরের প্রবেশ একেবারে নিখরচায় এবং এটি সার্বজনীন শান্তি, সম্প্রীতি ও ধর্মীয় সহাবস্থানের প্রতীক।
তো বন্ধুরা, এটি ছিল নিউ জার্সির এই অভূতপূর্ব মন্দির সম্পর্কে কিছু বিশেষ তথ্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন মন্দির সম্পর্কে আপনার মতামত। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।